হ্যালো সবাইকে, আজকে হচ্ছে আমি তোমাদের সাথে খুব মজার আর হচ্ছে খুব সহজে বানানো যায় এমন একটা ডেজার্ট শেয়ার করব। ডেজার্টটা হচ্ছে কাস্টার্ড। অনেকে হচ্ছে কাস্টার্ডের সাথে পরিচিত, আবার অনেকে হচ্ছে পরিচিত না। বাট বিশ্বাস করো, কাস্টার্ডটা খেতে এত বেশি মজা হয়, যারা খাইছে হচ্ছে তারা আবার খাওয়ার জন্য মুখিয়ে থাকে। আর হচ্ছে আমার বাসায় হচ্ছে আমি প্রায় কাস্টার্ডটা তৈরি করি, আজকেও বানাবো। আর কিভাবে বানাবো প্রসেসটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য প্রথমে হচ্ছে আমি দুধে কাস্টার্ড পাউডার তিন চার পরিমাণ চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দিছি। আর হচ্ছে আমার এখানে এক কেজি পরিমাণ দুধ ছিল। যখন দুধটা ভালো করে জাল হয়ে গেছে তখন হচ্ছে আমি চিনি দিয়ে দিছিলাম। তারপর হচ্ছে কাস্টার্ড পাউডারটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছিলাম আর হচ্ছে চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে নিতেছিলাম। আর কাস্টার্ডটা হচ্ছে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, দেখা যায় গরম দুধে দিলে একটু পরে হচ্ছে ভালো করে নাড়ার পর একটু পরেই তৈরি হয়ে যায়। এই পর্যায়ে হচ্ছে আমার কাস্টার্ডটা তৈরি হয়ে গেছে অলমোস্ট। এখন হচ্ছে আমি এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেব, কারণ ঠান্ডা হওয়া পর্যন্ত আমার অবশ্যই অপেক্ষা করতে হবে। আর এর ফাঁকে হচ্ছে আমি কাস্টার্ডে যে যে ফল ইউজ করব, আমি এখানে নিয়েছি হচ্ছে আপেল, আঙুর, বেদানা আর হচ্ছে অবশ্যই কলা দিতে হবে। আর চার পদের ফল নিয়ে নিছি। এখন হচ্ছে আমার মানে ইচ্ছা মতো আমি হচ্ছে এটাকে কাটতেছিলাম। আর যে যার ইচ্ছা মতো শেপ করে কেটে নিলেই হবে। আর ওইখানে আমি হচ্ছে কাস্টার্ডটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিছি। যখনই ঠান্ডা হয়ে যাবে তারপর হচ্ছে কাস্টার্ডটা আমি কাস্টার্ডের সাথে আমি ফলগুলা ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর হচ্ছে এটা আমার আরেকটা কাজ হবে ফ্রিজিং করা, কারণ আর ফ্রিজে যখন কাস্টার্ডটা রেখে তারপর ঠান্ডা করে খাওয়া হয় তখন খেতে এত বেশি মজা হয়, যেটা হচ্ছে নর্মালভাবে খেলে ওই মজাটা পাওয়া যায় না। এর জন্য অবশ্যই কাস্টার্ডটা ঠান্ডা করে নিতে হবে, ফ্রিজে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর খেলে সবচেয়ে বেশি ভালো টেস্ট পাওয়া যায় এ আর কি। আর হচ্ছে কাস্টার্ড কিন্তু মানে বানানো হচ্ছে খুবই সহজ, দুই তিনটা স্টেপ ফলো করলেই বানানো হয়ে যায়। জাস্ট দুধের সাথে কাস্টার্ড পাউডারটা খুব ভালো করে মিক্স করে তারপর এই ফল টল আর হচ্ছে চিনি, পরিমাণ মতো চিনিটা অবশ্যই চেক করতে হবে, দিয়ে দিলেই হয়। এখানে হচ্ছে আমার কাস্টার্ডটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছিলো, আর হচ্ছে একটুখানি বেশি পাউডার পড়ে গেছিলো কারণে একটু বেশি ঘন হয়ে গেছে। এর কারণে হচ্ছে আমি একটু পাতলা দুধ দিয়ে হচ্ছে আমি পরে আবার একটুখানি পাতলা করে নিছিলাম, কারণ এত বেশি ঘন খেতে ভালো লাগবে না। আর এই পর্যায়ে মিক্স করে নিচ্ছি। আর এখন হচ্ছে ঠান্ডা করার পালা। ঠান্ডা করার পর হচ্ছে অনেক বেশি ইয়াম্মি, খেতে অনেক বেশি মজা কাস্টার্ডটা হচ্ছে আমি পরিবেশন করব।